নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি করলার একটা রেসিপি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কয়েকটা করলা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এইরকম মোটা মোটা করে গোল গোল করে আমি কেটে নিয়েছি। কেটে একটা বাটির মধ্যে রেখে নিলাম, উঠিয়ে নিলাম। তারপরে তার মধ্যে আমি নুন হলুদ খুব ভালো করে মেখে নেবো। মেখে নুনটা মেখে নিলে কি হয়, এর মধ্যে যে যতটা যদি জল থাকে তো সেটাও বেরিয়ে যাবে। নুন হলুদ মাখিয়ে আমি ওইদিকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে ওই করলাগুলো আমি ভেজে নেব। প্রথমে ঢাকা দিয়ে দিয়ে আমি ওইটাকে ভেজে নেব, তাহলে আমার সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। আর এইভাবে যদি তোমরা করলা বানাও তাহলে তেতোর পরিমাণটা ভীষণভাবে কম লাগে। প্রত্যেকে এটা বাচ্চা বড় প্রত্যেকে এইভাবে করলার তরকারি খেয়ে নেবে। আর এইটা করলার তরকারি আমরা প্রথম পাতে খেতে সকলেই ভীষণভাবে পছন্দ করি। দেখো করলাটা আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কী হবে, দুটো পিঠই খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা যাবে। তোমরা তো নানা রকমভাবে করলার তরকারি বানিয়ে থাকো, একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে খেতে। দেখো করলাটা আমার উল্টো পাল্টা করতে করতে আমার করলাটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইটা নামিয়ে দিয়ে একটা অন্য কড়াই আমি চড়িয়ে দিলাম। একটা অন্য ধোয়া কড়াই চড়িয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মোটামুটি আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়েছি। একটা আমি শুকনো লঙ্কা দিলাম, এক চামচ আমি সর্ষে ফোড়ন দিলাম। তোমরা একদিন সর্ষে ফোড়ন দিয়ে করলার তরকারিটা খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে খেতে গরম ভাতে। দেখো এই সর্ষে আর লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে একটুখানি আমি এটা চালিয়ে নেবো বা ভেজে নেব তেলের মধ্যে। খুব ভালো করে ভেজে নেবার পরে দেখো একটা আমি পেঁয়াজকে কেটে রেখেছি মিডিয়াম সাইজের, সেটা আমি তেলের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার মোটামুটি লাল লাল হয়ে এসছে। আমি ততক্ষণই ভেজে যাব যতক্ষণ না লাল হচ্ছে। একটু বেশ লাল লাল হলে, ভালো করে ভাজা হলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগবে। তারপরে দেখো ওইদিকে আমি একটা ছোট সাইজের টমেটোকে কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। তবে টমেটোটা খুব বেশি না দিলেই ভালো হয়, কেন কি তাহলে করলাটা পুরোটা টকটক ভাবটা চলে আসবে। করলা যেহেতু একটু তেতো ভাবটা থাকলে বেশ খেতে বেশি ভালো লাগে, তবে এইভাবে বানালে একটু হয়তো তেতো ভাব ভাগটা কমে যাবে। তারপরে দেখো আমি ওর মধ্যে নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে আমি কষে নেব।
দেখো এটা আমি হালকা জল দিয়ে দিয়ে এটাকে কষে নিচ্ছি, তবে পেঁয়াজটা একদম গলা করা চলবে না, একটু বেশ গোটা গোটা থাকবে, তাহলেই করলার সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগবে। দেখো কর এই পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো এবার আমি একটা বড় সাইজের আলুকে আমি আধখানা এইভাবে আমি মেখে দিয়ে দিলাম। তোমাদের করলাটা যদি পরিমাণটা বেশি থাকে তাহলে তোমরা গোটাও দিতে পারো আলুটা। আমার যেহেতু করলার পরিমাণটা কম আছে সেই জন্য আমি আধখানা আলুই দিয়েছি। এই আলুটা দিয়ে দেওয়ার পরে দেখো মশলাটা আরও ভালো করে খুব মিনিট দুই তিন ধরে এটাকেও কষে নেবো, তাহলে আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে আর খেতেও ভীষণভাবে ভালো লাগবে। দেখো আলুটা মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দু কাপের মতো জল দিয়ে দিলাম, কেন কি করলাটা আমি দেবো, করলাটা ওইদিকে আমার মোটামুটি প্রায় সেভেন্টি পারসেন্ট ভাজার সময়তেই সেদ্ধ হয়ে গেছে। দেখো ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট রেখে দিলাম। রেখে দিয়ে ঢাকা খুলে আমি দেখাচ্ছি আমার এখনও অনেকটাই ঝোল আছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম, কেন কি আমি ওই সময়তে বা টমেটো বা পেঁয়াজ দেওয়ার সময় আমি কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি আমার। দিয়ে দেওয়ার পরে দেখো ঝোলটা ফুটতে ফুটতে ওইদিকে যে করলাগুলো ভেজে রেখেছি সেই করলাগুলো আমি দিয়ে দিলাম। করলাগুলো দিয়ে দেওয়ার পর এক দু মিনিট আরও ভালো করে ফুটিয়ে নেব। এই ধরনের তরকারি তোমরাও বানিয়ে নিতে পারো, তবে এই তরকারিটা একটু মাখো মাখো হবে, মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে ভাতের সাথে। তারপরে বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। নামাবার এবারে আগেটাতে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা এটা কোনো দারচিনি বা এলাচ নয়, এটা জিরে, ধনে আর মৌরিকে আমি রোস্ট করে রেখেছি, গরম রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, সেইটাই আমি এক চামচ ছড়িয়ে দিলাম। তাহলে এই মশলাটা দিলে খেতে কিন্তু করলার তরকারিটা ভীষণভাবে ভালো লাগে। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি তরকারিটা আমার কত সুন্দর হয়েছে। তবে করলার তরকারি একটু মাখো মাখো হলে খেতে বেশি ভালো হয়। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।